মধ্যপ্রদেশের সিউনি জেলায় সাতচল্লিশ জন ব্যক্তিকে সাপে কামড়েছে আর মারা গেছে দুশো আশি জন। হিসাবটা কীরকম অদ্ভুত লাগছে, তাই না? জানা গিয়েছে, রানীবাই নামে এক মহিলাকে একবার সাপে কামড়েছে আর উনত্রিশ বার তাকে মৃত হিসাবে দেখানো হয়েছে। প্রতি মৃত্যুতেই তার নামে চার লক্ষ টাকা সরকারি ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। দ্বারকাবাই নামে আরও এক মহিলাকে বেশ কয়েকবার মৃত হিসাবে সরকারি খাতায় দেখানো হয়েছে। তার নামে এক কোটি ষোলো লক্ষ টাকা ক্ষতিপূরণও দেওয়া হয়েছে, তবে সবটাই সরকারি কাগজে কলমে। আবার রাজু নামে জেলারই আর এক যুবককে একবার সাপের কামড়ে আঠাশ বার মৃত দেখিয়ে কয়েক কোটি টাকা ক্ষতিপূরণ হিসাবে তুলে নেওয়া হয়েছে। এরকমভাবে মোট সাতচল্লিশ জন ব্যক্তিকে দুশো আশি বার মৃত হিসাবে দেখিয়ে কোটি কোটি টাকা তুলে নেওয়ার অভিযোগ উঠতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। প্রতিবারই মৃত্যুর ক্ষেত্রে চার লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। মোট এগারো কোটি ছাব্বিশ লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ। এই কেলেঙ্কারিটি দু হাজার উনিশ সাল থেকে দু হাজার বাইশ সালের মধ্যে সংঘটিত হয়েছিল। এই ঘটনায় যুক্ত একজন তহসিলদার এবং এসডিএম সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করে তদন্ত শুরু হয়েছে। আশ্চর্যজনকভাবে শোনা যাচ্ছে, কোনো মৃত্যু শংসাপত্র, পুলিশ ভেরিফিকেশান রিপোর্ট এবং ময়নাতদন্ত রিপোর্ট ছাড়াই ক্ষতিপূরণ বিলগুলি পাশ করা হয়েছিল। এই কেলেঙ্কারির মূল অভিযুক্ত সহকারী গ্রেড থ্রি কর্মী সচিন দাহায়ককে ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছে। তিনি জনসাধারণের টাকা সরাসরি সুবিধাভোগীদের অ্যাকাউন্টে জমা করার পরিবর্তে ব্যক্তিগত এবং পরিচিত বন্ধুবান্ধবের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছিলেন।